আমার দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল যে তালের ডুঙ্গা কিভাবে তৈরি করে এবং সেই প্রক্রিয়াটা দেখাবো। আমি এই গোপী কাকা, এ হচ্ছে সালথার, তো সালথার একটি জায়গা, সেখানে আপনার সাথে একটু কথা বলবো। সেখানে আমি এসেছি। তো গোপী কাকা আসলে এখন সেই আগের মতন ডোঙ্গা বিক্রি হয় না বিধায় অনেকটাই নিরুৎসাহিত হয়েছেন এবং আমাকে জানানোর কথাও ছিল, ওইভাবে জানাতে পারেননি। কারণ এই যে দেখেন, তার কিন্তু ডোঙ্গা, অনেকগুলো ডোঙ্গা রয়েছে বানানো, এবং তার একটা আর একটি তাল গাছ রয়েছে যেটা দিয়ে বানানো হবে আর কি, শুরু করছেন মোটামুটি দেখলাম। আর এই যে আরেকটি ডোঙ্গা, এই ডোঙ্গা কি কাজে লাগে এবং কি ব্যবহার আপনারা সবাই জানেন। বিশেষ করে এই সালথা বা এই অঞ্চলে এই তালের ডোঙ্গা অনেক প্রসিদ্ধ এই সালথা নগরকান্দা অঞ্চলে। এখানে কাকার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে যে অনেকে কেউ যদি ডোঙ্গা নিতে আসে, নাম্বারটা হচ্ছে আমি বলে দিচ্ছি 01746371020। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভবত গোপী কাকার নাম্বার এবং প্রত্যেকটি ডোঙ্গার সাথেই দিয়ে রেখেছেন। কিন্তু এই ডোঙ্গাগুলো যদি বিক্রি না হয় তাহলে কিন্তু তার অনেক লস হয়ে যাবে। তো আমরা এই কথা বলবো স্থানীয় এক ভাইয়ের সাথে যে এই ডোঙ্গা বানাতে কেমন খরচ হয় বা এর প্রক্রিয়া কি, এ বিষয়ে আমরা কথা বলবো।
10-12 হাজার টাকা দিয়ে কিনতে আসে।
আর একটা শাড়ি গাছের দাম কেমন পড়ে?
একটা শাড়ি গাছের দাম ধরেন 15-16 হাজার টাকা।
15-16 হাজার টাকা।
হ্যাঁ,
কিনে আনার পরে একটা ডোঙ্গা হয় কটা? দুইটা, দুইটা ডোঙ্গা হবে।
দুইটা। হ্যাঁ, ধরেন একটা টুঙ্গা ভালো শাড়ি হলে পর 10,000 12,000 টাকা বিক্রি হয়,
মানে একটা ডোঙ্গা 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করা যায়।
বিক্রি হয়। ওই টুঙ্গারে ভাড়ায় আবার টাকা লাগে, বুঝছেন?
আর আচ্ছা
একটা গাছ বাইরে দেয় 1-1.5 হাজার টাকা নেয় ভাড়তে।
ফাটতে। আর এই ভিতর থেকে যে যে চাইছে চাইছে যে শ্বাস বের করে,
আবার একটা হ্যাঁ ইয়ে বানানে ধরেন ভালো মিস্ত্রি দুটো মিস্ত্রি লাগে, তাতে ধরেন একটা মিস্ত্রি বেতন 800, দুটো
কয় টাকা যায় তাতে? তার মানে যদি আমরা একটা 6,000 টাকা ধরি আর কাটতে লাগলো 2,000, মানে আপনার প্রায় 7,500 টাকা চলে গেল। আর দুইটা মিস্ত্রিতে চলে যাবে
চলে, দুটো মিস্ত্রিতে আরো 1500 গেল,
1,500, প্রায় 8,000 9,000 টাকা। এই হলো। এরপরে হচ্ছে বিক্রি করতে পারবে হয়তো 12,000।
বিক্রি হয়তো 10,000, বাইরে পিঠে 12,000 যায় না, মানে 10,000 11,000 টাকার মতো এরকম বিক্রি হয়ে যায়।
আর এই ডোঙ্গাগুলো কতদিন টিকে? আসেন তো একটু দেখি কাকা।
এটা ডুঙ্গা ধরেন ভালো শাড়ি হলে 7-8 বছর চলে।
চলে।
ও, এ তো একেবারে অসারি হইলে হবে না, তাই না?
ভালো ডুঙ্গা। না, এটা মোটামুটি সার আছে, ধরুন 4-5 বছর যাবে এটা ডুঙ্গা।
4-5 বছর।
হ্যাঁ,
আর বানাইতে কয়দিন লাগে?
এটা মিস্ত্রি দিয়ে একটা ডুঙ্গা বানালে 2-3 দিন লাগে।
2-3 দিন লাগে। এটা পয়সা যায় না, এই মাথাটা পয়সা যায় না কাকা?
হ্যাঁ, আস্তে আস্তে হয়েছে যায়, পরে মাটি মুটি দিয়ে
মাটি দিয়ে রাখতে হবে। ও, এই বছর কি গোপী কাকা বিক্রি করতে পারে নাই নাকি?
বিক্রি করছে, মানে মনে হয় আমি এবার বাড়িতে ছিলাম না তো, এই তিনটে ডুঙ্গাই আর কি বিক্রি করতে পারে নাই, মানে বর্ষা কমে গেছে, এখন তার দরকার চলে।
হ্যাঁ। তো আপনাদের আমি দেখাতে পারলাম না যে কিভাবে তৈরি করা হয়, তবে মানে এই যে অংশটা রাখছে, এখানে যে আমরা একটা অংশ দেখতেছি, এইটুক রাখতে হয় কেন?
এটুকু রাখতে হয়।
এইটুক কি মানে গোড়া, একেবারে গোড়া?
এখানে এই ধরেন এরপর বৈশা, এই জায়গায় বসে হয়তো বাওয়া সাওয়া করা যায়।
হ্যাঁ, ও বসতে হবে এদিকে।
হ্যাঁ, এদিকে বসা যায়, ভিতরে দাঁড়াইয়া এখানে পা বাজাই দিয়া
ও
এইভাবে বসেন, এরকম এই করে এর মধ্যে খুলাইয়া
হ্যাঁ, এই জিনিসটাকে কি বলে? এই যে ভিতরের শ্বাসটাকে কি বলে?
ভিতরে গুহা বলে, গুহা গুহা।
বুকা, বুহা। ও, একাই তুলবে না আরো লোক নিবে?
কেউ না, আবার একা একা চলে। এই।
এই ডুঙ্গাটার বয়স কত হয়েছে?
5 বছর।
5 বছর। কত দিয়ে কিনছিলেন?
10,000।
10,000। 5 বছর আগে 10,000।
হ্যাঁ, 5 বছর আগে 10,000।
এখন কত এটার দাম?
এখন 15,000, 12,000।
এটা কি শাড়ি গাছের না অশাড়ি?
ফুল শাড়ি।
ফুল শাড়ি ছিল, এই জন্য আর কি টিকছে অনেকদিন।
5 বছর মনে করেন চলতেছে, আরো কোনো কোনো আরো 10-15 বছর লাগবে।
তো এর উপরে কি দাঁড়ায় বাইতেছেন? আপনার কোনো মানে আনিজি লাগতেছে না?
না,
কারণ কি?
মানে এটা অভ্যেস।
অভ্যাস হয়ে গেছে।
যারা লোক দাঁড়াইতে পারে তাদের একটা অভ্যেস, যারা পারে না তারা তো সমস্যা।
মাছ ধরতেছেন?
হ্যাঁ, মাছ না, জাল মানে কেবল পাচ্ছে।
মাছ পাইছেন নাকি? পাতলেন।
হ্যাঁ,
এই ডুঙ্গা আর কি কাজে লাগে আপনাদের?
গরুতে ঘাস কাটে, তারপরে আপনার মাছ মাছ ধরে, পাট
এমনি যাতায়াতের জন্য লাগে না এক বাড়ি থেকে আরেক বাড়ি বর্ষার সময়?
হ্যাঁ লাগে। যাদের একটু পারাপার চকের বাড়ি পারাপারের জন্য লাগে।
কয়জন চড়া যায়?
4 জন 3 জন।
সবাই ডুঙ্গা ব্যবহার করে এখানে দেখলাম, সবার বাড়িতে বোধহয় একটা করে ডুঙ্গা আছে। অনেক দূরে, আমার থেকে প্রায় 1 কিলো দূরে হবে। বাংলাদেশের যে বিল অঞ্চল রয়েছে, বিশেষ করে আমাদের সালথা নগরকান্দার এলাকায় এটার খুবই প্রচলন। হ্যাঁ, এদিকটাতে তাল গাছের অনেক ব্যবহার। তো যদিও এই তাল গাছের যে এই ডুঙ্গার কারণে কিন্তু একটা জিনিস হচ্ছে, সেটি হচ্ছে যে বজ্রপাতের জন্য যে তাল গাছের রোপণ করি আমরা, এদিক দিয়ে কিন্তু তাল গাছ একদিক দিয়ে নিধন হচ্ছে।